Balalaika. Balalaika.
রাশিয়ার এবং পূর্ব ইউরোপে জনপ্রিয় গিটার জাতীয় এক ধরনের বাজনা।
Beside the mark. Beside the mark.
অপ্রাসঙ্গিক, ভ্রমাত্মক।
Braise. Braise.
ভাপে সিদ্ধ করা, ভাপে সিদ্ধ মাংস করা, চাপা ঢাকা দিয়া রাঁধা।
By night. By night.
রাতের বেলায়।
Absorbability. Absorbability.
শোষণ প্রবণতা।
Deserving. Deserving.
উপযুক্ত, অর্হ, যোগ্যতাসম্পন্ন।
Basically. Basically.
মূলত।
Chippy. Chippy.
ফালি ফালি, ছিবড়ার ন্যায় শুষ্ক, শুকনো, রগচটা।
Faun. Faun.
রোমক পুরাণে বর্ণিত ছাগলের শিং ও লেজযুক্ত গ্রাম্য দেবতা।
A fact of life. A fact of life.
যে ঘটনাকে মেনে না নিয়ে উপায় নেই। চলুন অনুশীলন করা যাক।
Balalaika. Balalaika.
রাশিয়ার এবং পূর্ব ইউরোপে জনপ্রিয় গিটার জাতীয় এক ধরনের বাজনা।
Beside the mark. Beside the mark.
অপ্রাসঙ্গিক, ভ্রমাত্মক।
Braise. Braise.
ভাপে সিদ্ধ করা, ভাপে সিদ্ধ মাংস করা, চাপা ঢাকা দিয়া রাঁধা।
By night. By night.
রাতের বেলায়।
Absorbability. Absorbability.
শোষণ প্রবণতা।
Deserving. Deserving.
উপযুক্ত, অর্হ, যোগ্যতাসম্পন্ন।
Basically. Basically.
মূলত।
Chippy. Chippy.
ফালি ফালি, ছিবড়ার ন্যায় শুষ্ক, শুকনো, রগচটা।
Faun.
Faun.
রোমক পুরাণে বর্ণিত ছাগলের শিং ও লেজযুক্ত গ্রাম্য দেবতা।
A fact of life. A fact of life.
যে ঘটনাকে মেনে না নিয়ে উপায় নেই। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।